শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে এখন কিন্তু সকাল 6টার মতো বেজে গেছে। তো এই যে দেখো চারপাশটা একটু সকাল সকাল তোমাদের সাথে উঠে শেয়ার করে দিলাম। আর পাশেই কিন্তু আমাদের খেতে বেগুনও লাগিয়েছে, তো বেগুনের চারাগুলো কিন্তু এখনও ছোট। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো যে বৃহস্পতিবারের সকাল থেকে কিন্তু অনেক কাজ থাকে। এই যে রান্নাঘরে যা যা বাসি থালা বাসন আছে সেগুলো কিন্তু এই যে বের করে নিলাম। তারপরে কিন্তু উনান রান্নাঘর ভালো করে কিন্তু লেপে মুছে নিতে হবে। বৃহস্পতিবারে যেহেতু নিরামিষ, আর এদিকে ঠাকুরকে ঘট বদলানো হয় লক্ষ্মী ঠাকুরের। তো এদিকে যে আমি এখন বাসি উনানের ছাইগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর এদিকে যে বাসি উনানের ছাই তুলে নিয়ে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে লেপতে চলে এসেছি। তো এদিকে যে উনানটা কিন্তু লেপা এদিকে হয়ে গেছে। তো এখন এই যে ঘরটা কিন্তু লেপে নেবো। আর এই যে মাটি দিয়ে গোবর দিয়ে লেপলে মুছলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর এই যে সপ্তাহে একদিন করে কিন্তু এই যে রান্নাঘরটা লেপি। আর উনানটা কিন্তু সপ্তাহে একদিন লেপলে হয় না, যেহেতু একটা উনানেই রান্না হয় দুইবার, দুই বেলা তিন বেলা। তো এর জন্য উনানটা কিন্তু ওই যে মাঝে মাঝে ভেঙে যায়, তখনও কিন্তু ওই যে লেপা হয়। তো কালকেও কিন্তু আমি উনানটা লেপে রেখেছিলাম, কারণ কালকে অনেকটাই ভাঙা ছিল উনানটা, তো লেপে রেখেছি, তাহলে আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো আমার এই যে উনানটা লেপা হয়ে গেছে, আর এই সাইডে কিন্তু ঘরটাও লেপা হয়ে গেছে। এখন আবার এই পাশটায় চলে গেলাম। আর এদিকে যে ঘরের ভেতরে কিন্তু লেপা হয়ে গেছে। এখন আমি এই যে বাইরে চলে এসেছি। বাইরে এই যে পিড়াগুলো কিন্তু একটু লেপে নিচ্ছি। তো এই যে কয়েকদিন আগেই তো লেপেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম এর আগের দুদিন আগের ভিডিওতে। তো এই যে পরপর যদি দু চার দিন পরপরই লেপা হয় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর বেশি দেরি হয়ে গেলে দেখবে মাটির ঘর শিউলি ধরে যায় কিন্তু। আর এখন তো বৃষ্টি নেই, এখন ঠান্ডার দিন, এখন কিন্তু এই যে শিউলিটাও কিন্তু ধরবে। আর বর্ষার দিনেও শিউলি ধরে, কিন্তু এই যে এখন একটু কম ধরে ঠান্ডার দিনে। আর এই যে কিছুদিন পর পর লেপে মুছে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই সামনের কিন্তু এই জায়গাটা শুধু টিনের ঘেরা, তারপরে কিন্তু ওইদিকে পাটকাঠির বেড়া। তো এই যে একদিকে পাটকাঠির বেড়া, একদিকে কিন্তু টিনের বেড়া। তো এটার মধ্যে রান্না করার জন্য শুধু ঘরটা বানিয়েছিল। তো এই পাশে তো আরেকটা রান্নাঘর আছে, সেখানটায় তো রান্না বান্না হয় না, তো এই রান্নাঘরটাতেই রান্না হয়। আর দেখবে যে ঘরে রান্না হয় সেই ঘরে কিন্তু সমস্ত কিছু থাকে।
তো ওইদিকে যে সকালের কাজকর্ম সেরে তারপরে এদিকে ভাবলাম বাসি বিছানাটা তুলে আসি, আর এসে দেখি তো মেয়ে উঠে নাই। তো ডাকছিলাম তবুও উঠছিল না, ওর আজকে হয়তো ঘুমটা বেশি পাচ্ছিলো। আর এদিকে কিন্তু 8টা বেজে গেছে, এখনও কিন্তু ওদিকে উঠছে না। তো ভাবলাম তাহলে মশারিটা তুলে রেখে যাই, পরে রান্না বান্না সেরে তারপরে কিন্তু কাঁথা কম্বলগুলো গুছিয়ে রাখবো। তো এদিকে যে মশারিটা ভাঁজ করে রেখে গেলাম। আর মেয়েকে বললে কিন্তু পারে তুলতে, মানে বাচ্চা মানুষের বিছানা তোলা বুঝতেই পারো, কোনো রকম করে কিন্তু তুলে রাখে। তো এদিকে যে অনেকক্ষণ থেকে ওকে ডাকাডাকি করছিলাম, কিন্তু আজকে কিছুতেই উঠছিল না। তারপরে যে মেয়ের সাথে অনেকক্ষণ খুনসুটি করলাম, ওকে কোনোভাবেই কিন্তু তুলতে পারছিলাম না। ও এই পাশ ওপাশ ঘুরে খাইয়ে ঘুমাচ্ছিল। তো এই যে পরীক্ষাও চলে এসেছে, তো বললাম উঠে বই নিয়ে বস, তো ও উঠছিলই না। তো আমি এদিকে কিন্তু ওর এখানটায় সময় না দিয়ে আমি আবার চলে গেলাম, রান্নার আবার সময় হয়ে যাচ্ছে। তো 8টা কিন্তু এদিকে বেজে যাচ্ছে। তো এই যে চলে গেলাম, তো কখন উঠবে উঠবে, আমি মশারি তুলে রেখে গেছি, পরে কিন্তু বিছানা তুলে নেব। তো ওইদিকে যে আমার এদিকে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। তো এই যে এগুলো ধুয়ে বাইরে রেখেছিলাম, আজকে বৃহস্পতিবার। আর এদিকে দেখো ভাতের হাঁড়িটা উপর করে রেখে দিয়েছি। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ভাতটা কিন্তু আজকেও গ্যাসে রান্না করেছিলাম, আর তরকারিগুলো কিন্তু উনানে রান্না করেছিলাম। যেহেতু এখন খড়ি অনেক কমে গেছে, এর জন্য ভাতটা শুধু গ্যাসেই করে নিই। তারপরে যে গরুর জন্য কিন্তু ভুট্টা জাল করতে চলে আসলাম, প্রতিদিন যে কাজটা আমাদের রান্নার পরে করতে হয়। তো এই যে ভুট্টা দিয়ে জাল করছি, আর ভাতের হাঁড়িটা এদিকে কিন্তু আমি সোজা করে নিচ্ছিলাম। আর এদিকে যে সমস্ত লেপে মুছে ধুয়ে গেছে, তারপর রান্না বান্নাটাও কিন্তু আমার সকাল সকাল হয়ে গেল। আর এই যে লেপে মুছে নিলে কিন্তু বেশ ভালো লাগে কাজকর্ম করতে, ঘরের মধ্যে যে কোনো ঘরেই দেখি পয় পরিষ্কার থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে ওইদিকে রান্নাঘরের কাজ সেরে কিন্তু ঘরে চলে আসলাম। তো এদিকে দেখো মেয়ে কি অগোছালো করে রেখেছে, বইপত্র সমস্ত কিন্তু অগোছালো করে রেখেছে। আর আলনাটারও কি অবস্থা, কালকে যে মেয়ের স্কুলে গিয়েছিলাম ওখানে শাড়িটাও কিন্তু ভাঁজ করা হয়নি, ওভাবেই রেখে দিয়েছি। তো এদিকে যে এখন বইপত্রগুলো একটু কোনো রকম গুছিয়ে তারপরে কিন্তু বিছানাটা গোছাতে চলে যাব। ওই যে মশারি তুলে গিয়েছিলাম, তারপরে কিন্তু আর আসা হয়নি। মেয়ে তো এদিকে উঠেছে, উঠে কিন্তু ও পড়তে বসেছিল। আর বইপত্র যে অগোছালো করে রেখেছে। আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে দেখবে ঘর কিন্তু গোছানো থাকে না, তুমি যতবারই গোছাও আর বাইরে থেকে এসে দেখবে ঘরটা যদি একটু অগোছালো দেখা যায় একদমই কিন্তু ভালো লাগে না। বাইরের কোনো কাজ করে এসে ঘরটা যদি এসে একটু গোছালো থাকে বা গোছানো দেখায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে যে একটু কোনো মোটামুটিভাবে কিন্তু এদিকে গুছিয়ে নিচ্ছিলাম একটু আমি। তারপরে ওই যে বিছানার কাঁথা কম্বল ছিল সেগুলো এই যে ভাঁজ করে নিলাম। আর শীতের দিনে তো এই যে দেখো বিছানা ভর্তি কিন্তু এটা সেটা থাকে, এগুলো গোছাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর মেয়ে যেহেতু দেরি করে উঠেছিল ঘুম থেকে, এর জন্য তা না হলে কিন্তু আমি রান্নার আগেই কিন্তু এই যে বিছানাটা গুছিয়ে রেখে যেতাম। আর যেহেতু ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা বাড়িতে থাকলেও কিন্তু এই যে বেলা করে উঠে আমার বিছানা তুলতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর বাসি বিছানা কিন্তু বেশি বেলা অবধি থাকতে আমার একদমই কিন্তু ভালো লাগে না। আর কেউ কিন্তু শুয়ে থাকলে কি বিছানা তোলা যায়? তোলা যায় না। আর এদিকে এখন ছোট দিনের বেলাও কিন্তু এদিকে রেস্ট নেওয়ার সময় নেই। তো এটা সেটা করতে সংসারের কিন্তু ছোট দিনের বেলা যেহেতু মানে বেলাটা কিন্তু চলে যায়। তো এই যে বিছানা এখন গুছিয়ে রাখলাম, তারপরে একেবারে কিন্তু সন্ধেবেলা এসে তারপরে বিছানায় কিন্তু বসবো, তার আগে কিন্তু বিছানায় বসার আর জো নেই। তো মেয়ে এদিকে চলে যাবে স্কুলে, ওর বাবাও নেই বাড়িতে, তো ওইদিকে তো আমিও তো সারাদিন টুকিটাকি কাজগুলো করবো, তো আবার মেয়ের স্কুলেও যেতে হবে। তো তারপরে যে দেখো আমি একটু মোটামুটি করে একটু কিন্তু মুছে নিচ্ছিলাম। আর এই যে দেখো ড্রেসিং টেবিলটার সামনে সবসময় যেহেতু মাথা চিরুনি করা হয়, মানে সাজা গোজা হয়, তো মেয়ে বাচ্চা মানুষ যেহেতু ঘরে আছে, আর এই জায়গাটা কিন্তু বেশি নোংরা হয়ে থাকে, তো যেগুলো একটু একটু সরিয়ে কিন্তু একটু একটু আমি মুছে নিচ্ছিলাম। তো কয়েকদিন আগে তো ভালো করে ডিপ ক্লিন করেছিলাম, তো এই যে হালকার উপর দিয়ে কিন্তু প্রতিদিনই কিন্তু এই জায়গাগুলো কিন্তু হাত বুলিয়ে নিতে হয়, তা নাহলে দেখবে ধুলোর কিন্তু একটা কীরকম আস্তরণ পড়ে। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়িতে সবসময় ধান পানের কাজ হয়, তো ধুলোটা কিন্তু বেশি পড়ে আমাদের বাড়িতে। তারপরে আমি এই যে দেখো একেবারে সমস্ত কাজকর্ম সেরে ছাতা মাথায় নিয়ে কিন্তু আমি এই যে বেরিয়ে পড়লাম। তো যে মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি, বাগানের ভেতর দিয়ে এদিকে শর্টকাট হয় রাস্তাটা, তাড়াতাড়ি হয়। আর এদিকে এই যে পাতা তুলছিল দেখো পাশেই ওরা, এর জন্য মিউট করে দিয়েছি, তা না হলে যে মেশিনের প্রচণ্ড কিন্তু আওয়াজ আসছিল।
তো বন্ধুরা দেখো এই যে হঠাৎ ভর দুপুরবেলা ছাতা মাথায় কোথায় যাচ্ছি, তো ঠান্ডার দিনেও ছাতা নিয়ে কেন যাচ্ছি দেখো কিরকম রোদ উঠেছে। তো ওই যে বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি দেখো। তো যাচ্ছি হলো গিয়ে মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি, কারণ দাদা কাজ করতেছে তো দিয়ে এসেছে মেয়েকে, তো এখন আমি আনতে যাচ্ছি। আর আমার তো সকালে রান্না ছিল, দুপুরে যেহেতু রান্না নেই, তো ওই যে বললো আমাকে নিয়ে আসতে। তো ওই যে কয়েকদিন একটু অসুবিধাই হবে, কারণ এখন বাড়িতে প্রচণ্ড কাজ লেগে গেছে। আর ওইদিকে না বাগানে পাতা তুলছিল, মেশিনের কিন্তু প্রচণ্ড আওয়াজ। তো ওই যে এখন বাগান পেরিয়ে গেছি আমি, তো বাগান পেরিয়ে এখন এই যে দোলায় নেমে গেছি কিন্তু। তো দোলা বলতে তোমাদের দেখা, তো এই যে দেখো দোলায় পেরিয়ে গেছি। তো এই দোলাটা পুরোটা পেরিয়ে তারপর ওই যে ওই পাড়াটা আছে, ওই পাড়াটার ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে তারপর আবার আরেকটা রাস্তা কিন্তু পার হবো, বড় রাস্তা, তারপরে কিন্তু বাজারে উঠতে হবে। আর ঘুরে গেলে ওই যে ওই দিকটা দিয়ে ঘুরে যেতে হয় অনেকটা দূরে, কিন্তু ওই যে কালো কালো পাড়াটা দেখা যাচ্ছে, ওইটার ওপার দিয়ে কিন্তু রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়। আর এতদিন এদিক দিয়ে যেতে পারিনি কারণ বর্ষা ছিল, তো বর্ষায় কিন্তু এই সমস্ত দোলায় কিন্তু জল লেগে থাকে, যাওয়া যায় না। তো এখন তো এই যে বর্ষা চলে গেছে, তো এখন দেখো কি সুন্দর ধানগুলো কেটে নিয়েছে, ধান কেটে এদিকে যে দেখো ধানগুলো রেখে দিয়েছে। তো এদিকে কিন্তু বর্ষায় প্রচুর জল থাকে, বর্ষায় কিন্তু এদিকে যাওয়া যায় না। আর এদিকটাতে গেলে না অনেকটা শর্টকাট হয়। আর আমি যেন সাইকেল চালাতে পারি না, সবাই বলে সাইকেল নিয়ে আসতে পারো না এত দূরে, আমি সেরকম ভালোভাবে সাইকেল চালাতে পারি না।
তাহলে যাই বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তো এখন এই যে দিক দিয়ে আবার যাচ্ছি। তো ব্যাগটা এই যে কাঁধে নিয়ে যাওয়া যাচ্ছে না, বাগানে একদম আটকে আটকে যাচ্ছে। তো যে ব্যাগটা মাথায় নিয়েছি, আর মেয়ে যে সামনে, এই সামনে, তো ওর দেখো সমান সমান গাছগুলো। আর এদিক দিয়ে আসলে না তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য এদিক দিয়ে আসা হয়, একটু কষ্ট হলেও তাড়াতাড়ি হয়। আর এই দিকটাতে না বর্ষার সময় আসা যায় না, জল থাকে তো। আর ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। চলে এসেছি, বাগানটা পেরোলেই বাড়ি কিন্তু।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।